বলিউডের অন্যতম জনপ্রিয় এবং প্রতিভাবান অভিনেত্রী শ্রদ্ধা কাপুর, যিনি নিজের অভিনয় দক্ষতা এবং অনবদ্য সৌন্দর্য দিয়ে কোটি কোটি ভক্তের হৃদয় জয় করেছেন। আজ আমরা জানব তার জীবনের গল্প। শ্রদ্ধা কাপুরের জন্ম উনিশশো সাতাশি সালের তিন মার্চ ভারতের মুম্বাই শহরে। তার বাবা শক্তি কাপুর বলিউডের খ্যাতনামা অভিনেতা এবং তার মা শিবাঙ্গী কাপুর একজন প্রাক্তন অভিনেত্রী। শিল্পী পরিবারে বেড়ে ওঠার কারণে ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার আকর্ষণ ছিল। শ্রদ্ধা পড়াশোনা করেছেন মুম্বাইয়ের জামনাই নার্সিং স্কুলে এবং পরে উচ্চ শিক্ষার জন্য তিনি যুক্তরাষ্ট্রে বোস্টন বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন। তবে পড়াশোনার মাঝপথেই তিনি বলিউডে ক্যারিয়ার গড়ার জন্য ভারতে ফিরে আসেন। দু হাজার দশ সালে শ্রদ্ধা তার অভিনয় যাত্রা শুরু করেন তিন পট্টি সিনেমার মাধ্যমে। যদিও সিনেমাটি বক্স অফিসে তেমন সাফল্য পায়নি। তার অভিনয় দক্ষতা সবার নজর কাড়ে। তার জীবনের সবচেয়ে বড় ব্রেক আসে দু হাজার তেরো সালে মুক্তি পাওয়া আশিকি টু সিনেমা দিয়ে। এই ছবিতে আরও চরিত্রে তার অভিনয় কোটি কোটি দর্শকের মন জয় করে। এই সিনেমার জন্য তিনি অনেক পুরস্কারও জয় করেন। এরপর একে একে শ্রদ্ধা উপহার দেন হায়দার, এক ভিলেন এবং স্ট্রিট ডান্সার থ্রি ডির মতো একাধিক ব্লকবাস্টার সিনেমা। তার অভিনয়ের পাশাপাশি তার গায়কির প্রতিভাও দর্শকদের মুগ্ধ করেছে। শ্রদ্ধা শুধু একজন সফল অভিনেত্রী নন, তিনি একজন দয়ালু মানুষও। তিনি বিভিন্ন সামাজিক কাজকর্মে যুক্ত এবং প্রাণী প্রেমী হিসেবে তিনি পরিচিত। বর্তমানে শ্রদ্ধা কাপুর বলিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী। তার ভক্তরা অধিক আগ্রহে অপেক্ষা করছেন তার আসন্ন সিনেমাগুলোর জন্য।